শীত তো প্রায় শেষ হতেই চলেছে, মটরশুঁটি হয়তো আর কিছুদিন পাওয়া যাবে, এরপর তো আর পাওয়া যাবে না। তো মটরশুঁটি থাকতে থাকতে অবশ্যই মটরশুঁটির এই রেসিপিটা একবার বানিয়ে খেয়ে দেখুন। একবার বানালে কিন্তু রোজ বানিয়ে খেতে ইচ্ছে করবে, এতটাই টেস্টি হয়। নমস্কার বন্ধুরা, Gita's Rannabanna তে আপনাদের সবাইকে স্বাগত। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটা। আজ আমি মটরশুঁটির ghugni বানাবো। তো 1 কিলো পরিমাণ মটরশুঁটিকে খোসা ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে নিয়েছি আমি কিছুটা পরিমাণ এরকম ছোট টুকরো করে কেটে নেওয়া আলু। আমরা যেমনভাবে ghugniতে দিই ঠিক সেরকমভাবে কেটে নিয়েছি, তবে একটু ছোট বা বড়ও করতে পারেন, কোনো অসুবিধে নেই। এখন একটা মশলার মিশ্রণ তৈরি করে নিচ্ছি। তো একটা বোলের মধ্যে নিলাম হাফ টিস্পুন জিরে গুঁড়ো, 1 টিস্পুন ধনে গুঁড়ো, কোয়ার্টার টিস্পুন হলুদ গুঁড়ো আর কোয়ার্টার টিস্পুন পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো। চাইলে কাশ্মীরি লঙ্কার গুঁড়োও নিতে পারেন, আবার লঙ্কার গুঁড়োটাকে স্কিপও করতে পারেন। হাফ কাপের মতো জল দিয়ে মশলাটাকে জলে গুলে রেখে দিচ্ছি, এতে রান্নার স্বাদটা খুব ভালো আসবে। রান্নাতে একটা বাটা মশলার এফেক্ট আসবে। চাইলে কিন্তু আপনারা বাটা মশলাতেও রান্নাটা করতে পারেন। এখন রান্নাটা করবার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। এই রান্নাটা সর্ষের তেলে করলেই স্বাদটা বেশি ভালো আসবে। তেল গরম হয়ে গেলে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম, সাথে অল্প পরিমাণ লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে ঢাকা চাপা দিয়ে আলুটাকে বেশ সুন্দর লালচে করে ভেজে নেব। মটরশুঁটির ghugni বানাবার জন্য আলুটাকে এরকম বেশ একটু লালচে করে ভেজে নেবেন, এতে করে ঘুগনির স্বাদটা খুব ভালো আসবে। দেখুন বেশ সুন্দর লালচে করে ভাজা হয়ে গেছে আর আলুগুলো অনেকটা নরমও হয়ে গেছে। তেল ঝরিয়ে তুলে নিয়ে আরও একটু তেল যোগ করে দিলাম। ফোড়নে দিয়ে দিচ্ছি অল্প একটু গোটা জিরে আর একটা তেজপাতা। ফোড়নটাকে কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে আমি একটু ছোট করেই কেটে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে নাড়াচাড়া করে পেঁয়াজটাকে একটু লালচে করে ভেজে নেব, তবে খুব বেশি কড়া করে ভাজবার কিন্তু প্রয়োজন নেই। পেঁয়াজটা বেশ সুন্দর লালচে করে ভেজে নিয়েছি। এখন একটা মিক্সিং ছোট জারের মধ্যে নিয়ে নিচ্ছি হাফ ইঞ্চির চেয়ে একটু বেশি পরিমাণ আদা কুচি, 7 থেকে 8 কোয়া রসুন আর স্বাদ মতো কাঁচা পাকা লঙ্কা। ঝালটা নিজেদের স্বাদ মতোই ব্যবহার করতে হবে। অল্প পরিমাণ জল দিয়ে এটার একটা মিহি পেস্ট বানিয়ে দিয়ে দিলাম। এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ক্রমাগত নাড়াচাড়া করে আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত কষিয়ে নিতে হবে। আমি রান্নাটা পেঁয়াজ রসুন দিয়ে করছি, কেউ যদি নিরামিষ খেতে চান সেক্ষেত্রে কিন্তু পেঁয়াজ রসুনটাকে বাদ দিয়ে রান্নাটা করতে পারেন। এবারে আগে থেকে জলে গুলে রাখা মশলার মিশ্রণটা দিয়ে দিলাম। সাথে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো কুচি, স্বাদ মতো লবণ আর সামান্য কয়েক দানা চিনি দিয়ে দিচ্ছি। এইটুকু চিনি দিলে রান্নাতে মিষ্টি হয়ে যাবে না, স্বাদের ব্যালেন্সটা একদমই ঠিকঠাক থাকবে। খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখে ঢাকা দিয়ে বেশ সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। দেখুন মশলাটা বেশ সুন্দর কষিয়ে নেওয়া হয়ে গেছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে, তেলও ছেড়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ছাড়িয়ে রাখা মটরশুঁটি বা কড়াইশুঁটিগুলো।
একই সাথে ভেজে রাখা আলুগুলোকেও অ্যাড করে দিলাম। খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। অল্প পরিমাণে একটু জল দিয়ে দেবো যাতে কোনোভাবেই কড়াইতে মশলাটা লেগে না যায় বা আটকে না যায়। আরও একবার খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখে ঢাকা দিয়ে মোটামুটি মিনিট 5 সময় ধরে কষিয়ে নেব। মাঝে একবার ঢাকা খুলে নাড়িয়ে দিয়েছিলাম। এখন 5 মিনিট পরে ঢাকাটাকে ওপেন করে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। দেখুন বেশ সুন্দর কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। অবশ্য করে গরম জলেরই ব্যবহার করবেন। রান্নাতে গরম জলের ব্যবহার করলে রান্নার স্বাদটা অনেক বেশি ভালো আসে। আর আপনারা যতটা গ্রেভি রাখতে চাইছেন সেই বুঝেই জলের ব্যবহার করবেন। একবার একটু নাড়িয়ে নিয়ে ঢাকা দিয়ে মোটামুটি 7 থেকে 8 মিনিট সময় ধরে রান্না করে নেব। এদিকে এটা হতে হতে গ্যাসের অন্য ওভেনে অন্য একটা কড়াই বসিয়ে দিয়ে ঘুগনির একটা স্পেশাল ভাজা মশলা তৈরি করব। দেখুন এখানে নিয়েছি গোটা জিরে, গোটা ধনে, এলাচ, দারচিনি, লবঙ্গ, গোটা গোলমরিচ, শুকনো লঙ্কা আর অল্প পরিমাণে একটু লবণ দিয়ে শুকনো খোলায় নাড়াচাড়া করে মশলাটাকে ভেজে নিয়ে তারপর মশলাটাকে ঠান্ডা করে একটা পাউডার বানিয়ে নেব। তৈরি হয়ে গেল তাহলে আমাদের ঘুগনির স্পেশাল ভাজা মশলা। এদিকে 7 থেকে 8 মিনিট হয়ে গেছে, ঢাকাটাকে ওপেন করে নিলাম। দেখুন বেশ সুন্দর তৈরি হয়ে গেছে আমাদের ঘুগনিটা। আর আলু মটর সমস্ত কিছু সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম মোটামুটি 1 চা চামচের মতো ভাজা মশলা। এই ভাজা মশলাটা দিয়ে নাড়াচাড়া করে নেব। তারপর গ্যাসের ফ্লেম বন্ধ করে পরিবেশন করে দেব। আমার এই মটরশুঁটির ঘুগনির রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না যেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন হলে পাশে থাকা বেল আইকন সমেত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। ফেসবুক থেকে দেখলে অবশ্যই চ্যানেলটাকে ফলো করবেন। তাহলে আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।